ব্যাপার কি একেবারে দল বেঁধে হাজির হয়ে গেছিস না এ যে উপায় আছে

এই হাসি হাসি মুখগুলোর মধ্যে যে একটা মুখ কম দেখছি ঠিক বলেছো কুটিটা দলছাড়া হয়ে বাড়িতে বসে আছে কেন রে ওর আবার কি হলো কি করে আসবে মন ভালো না থাকলে কি আর কোনো কিছু ভালো থাকে এবা বলছিল ও নাকি নতুন জামা হয়নি সেই জন্য মন খারাপ করে বসে আছে না না চিচি এ আবার কেমন কথা ও ওই তো চলে এসেছে ব্যাপার কি রে শুনলাম তোর নাকি মনটা টনটন করছে মারে করবে না সবাই নতুন জামা পরবে আর আমি কি করব আমার তো পূজায় নতুন জামাই হয়নি ঘাবড়াচ্ছিস কেন তোর এই দাদু থাকতে তোর আবার চিন্তা কিসের রে তার মানে তুমি আমাদের নতুন জামা কিনে দেবে সে তো দেবই তবে তার থেকেও ভালো ব্যবস্থা যদি হয় সেটা আবার কেমন ব্যবস্থা গো দাদু সে একেবারে রাজকীয় ব্যবস্থা তবে তার জন্য তোদেরও একটা কাজ করতে হবে বুঝলি বেশ তাহলে চল তোদের এলেম দেখি না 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 আমি তো বুঝতেই পারছি না সব কিছু ঠিকঠাক হচ্ছে কিনা এসব বোঝার জন্য তো আমি আছি মহারাজ আপনি চিন্তা করছেন কেন কি যে করছো তুমি জানো জানি বলেই তো বলছি এবারে পূজো একেবারে জমে ক্ষীর হয়ে যাবে ক্ষীর হবে নাকি সন্দেশ হবে সেটা তো জমলেই পোছা যাবে মন্ত্রী মশাই এই তো গোপাল এসে গেছে বলো তো আয়োজন কেমন দেখলে আমি বলছিলাম কি পূজোর প্রস্তুতিটা আপনি নিজে গিয়ে দেখলে ভালো হতো না ও এই কথাটাই তো আমি মনে মনে ভাবছিলাম মনে মনে ভাবছিলাম তো ভাবছিল তো বলনি কেন বলি মুখে কি পোকা পড়েছিল বোকা নয় বোকা মন্ত্রী মশাই বোকার মতো ফ্যাল ফ্যাল করে দেখছিলেন আর ভাবছিলেন কে যে বোকা আর কে যে চালাক সেটা তো একটু পরেই টের পাবে আমার হয়ে তুমি তো কাজের কাজটা করে দিলে গোপাল চলো চলো তো দেখি কেমন সব ব্যবস্থা হয়েছে মহারাজ এবার নিজের চোখে রাস্তার হাল দেখবেন আর সঙ্গে সঙ্গে মোহর দেবেন সত্যি গোপাল যে আকাশে বাতাসে কেমন যেন একটা পুজো পুজো গন্ধ তাই না হবেই তো মহারাজ শুধু নাক নয় চোখ আর কানটাও খোলা রাখুন এবার আইয়ারি, কিকি, রাস্তা তো এক খাঁটু হই রইছে। সেইজন্যই তো বললাম মহারাজ, একটু এদিক ওদিক হলেই হেটে নয়, একেবারে হরকে মণ্ডপে পৌঁছে যাবে। সব কি মন্ত্রী, শুরু হয়ে গেল। অথচ রাস্তাটাই ঠিক হলো না এখনো। কি করে হবে মহারাজ? শুধু দেখলে হবে खर्चा না মানে, রাস্তা সারানোর জন্যে যে ভালোমতো खर्चा করতে হবে মহারাজ। আর খরচা করলেই সেখান থেকে গাঁড়াতেও সুবিধা হবে। আরে আয়, ওদিকে তো পূজো শুরু হয়ে গেল। আটকে গেছে এ মা আমার তো কাদা এবার কি হবে আরে সামলে সামলে ওহো কাদা একেবারে মাখামাখি হয়ে গেল পুজোর জামা নষ্ট হয়ে গেল এবার কি হবে সত্যি তো না না মহারাজ এই মন্ত্রী মশাইয়ের গাফিলতিতে তো এই বাচ্চাগুলোর পুজো আনন্দটাই মাটি হয়ে গেল হুম তাই তো দেখছি না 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 আজ আনন্দের দিনে আমি ওদের দুঃখ পেতে দেব না আমি প্রাসাদে ফিরেই ওদের সবার জন্য নতুন জামার ব্যবস্থা করছি সবার জন্য জামা হ্যাঁ হ্যাঁ একেবারে মনির মতো জামা কি এবার খুশি তো না না আমি খুশি নই কেন কেন খুশি নও কেন কে করে খুশি হবা গোপাল দাদুর ধুতি তো তো কাটা লেগেছে তাহলে গোপাল দাদুর তো নতুন ধুতি লাগবে আয়রি তাই তো ঠিক ঠিক বেশ বেশ আমি গোপাল একটা নতুন ধুতি দেব বাপ কাদায় বাচ্চারা পড়লো আর গোপালের নতুন ধুতি হলো এবার আমরা সবাই খুশি খুব মজা করব কিন্তু আমি তো খুশি নই যতক্ষণ না ওই রাস্তা ঠিক হচ্ছে ততক্ষণ যে আমি শান্তি পাব না কিছু চিন্তা করবেন না মহারাজ আপনি হাত খুললেই আমিও কাজে লেগে পড়ব শুধু হাত নয় তোমার আমি হাত পা সব খুলে দেব এক্ষুনি সুরকি বালি দিয়ে রাস্তা মেরামত করো না হলে তোমার সব মজা আমি একেবারে খাজা বানিয়ে এ তো মজার বদলে সাজা হয়ে গেল মহারাজ হায় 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 গোপাল দাদু এই দেখো আমারটা দেখো এই তোরটা সরাতো না না দাদু আমারটা দেখতে হবে

আবার কোনো না কোনো মতলব ভাঁজ কিন্তু কেন গো দাদু এটাও বুঝলি না এদিকে আমাদের কপাল খুললো আর ওদিকে যে মন্ত্রী কপাল পুড়লো কিছু না কিছু তো করতেই হবে শোন তোরা সব সময় মন্ত্রীকে চোখে চোখে রাখবি আবার কখন কি ফোন দিয়ে বোঝা মুশকিল আচ্ছা দাদু তুমি কোনো চিন্তা করো না আমরা এখন থেকেই একদম ছায়ার মতো মন্ত্রী মশাইয়ের কাঁচা কাঁচি ঘুর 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 তোরাও মন্ত্রী কার্যকলাপের উপরে নজর রাখ আমিও ছদ্মবেশে নজর রাখব কি হবে গো বলি শেষে কি তুমি ফলের দোকান দেবে নাকি দোকান কেন দেব এসব তো পূজোর জন্য আনিয়েছি তা বলে এত ফল বলি লোকে কি খেয়ে পালিয়ে যাবে নাকি আজকে তাজ লাগিয়ে দেবার জন্য পূজোর রকমারি ফল জোগাড় করে ফেলেছি তবে কে ফল দিয়েই আমি এবার অন্য একটা খেলা খেলব ফল নিয়ে খেলা সে আবার কি আমার মাথায় তো কিছুই ঢুকছে না এই কয়েকটা ঝুড়ি বাড়িতে রেখে বাকিটা পূজোর জন্য নিয়ে যাব আমি আর বাকি ফল নিয়ে কি আমি আর তুমি লোভালুপি খেলবো এদিকে বাকি ফল চড়া দামে বাজারে বিক্রি করব আবার আরো ফল কিনতে হবে বলে মহারাজের কাছে মোহর চাইবো শিকি তোমার মনে মনে এই পেঁচ কষেই তো আমি দ্বিগুণ লাভ করব সত্যি বাবা এমন বুদ্ধি শুধু তোমার মাথাতেই আসে যাক কবু ভালো এতদিনে তাহলে তুমি বুঝলে সব শুনলি তো শুধু শুনবো কেন দেখলাম তো

ফল ছাড়া ঠাকুর কি খাবে না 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 মন্ত্রী মনে হচ্ছে আবার একটা গন্ডগোল পাকিয়েছে এসে গেছি এসে গেছি মহারাজ আমিও এসে গেছি আর ফলও এসে গেছে এসে একেবারে আমাকে উদ্ধার করেছো কিন্তু এইটুকু ফল দিয়ে কি হবে বাবা ফলের কি ছিঁড়ি ফাঁকা ফাঁকা ছুরি তাই সব কি মন্ত্রী হ্যাঁ কি

না না ঝুড়িপত্তি ফলগুলোকে একটু চা পা আর দিয়ে রাখি বলা যায় না আর কখন নজর পড়ে যায় ফলবালা এসে দেখো ফলবালা মাথা কুড়ুম বাড়িতে আছেন নাকি তুমি আমি ফলবালা মন্ত্রী আমাকে পাঠালেন আপনার কাছ থেকে ফল আনতে হেজিmegen না চাইতে জল মানে ফললা একটু আগে রাস্তায় মন্ত্রী সাথে দেখা উনি বললেন বাড়িতে অনেক ফল আছে আপনি তো জানেন আজকে পূজার বাজারে ফলের আগুন দাম তাই আমিও তাকে বললাম আমি ওনার কাছ থেকে ফল কিনব এই ডান হাতে ফল নেব আর বাঁ হাতে মোহর দেবা হলি তো কোন বাড়ি ফিরে আমি এই মোহর বুঝিয়ে দেব হ্যাঁ হ্যাঁ এই মোহর ভর্তি থলিটা মন্টিমাশাইর হাতেই দেবেন কিন্তু না হলে আবার ওনার রাগ করতে পারে এই নাও তবে এবার কিন্তু আমি আর কোনো বাহানা শুনবো না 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 সেরকম কিছুই হবে না আমি সো করে এই মোহন নিয়ে বাজারে যাব আর ফু করে ফল নিয়ে চলে আসবো তার আর কি দরকার মন্ত্রীমশাই আমি তো ফলের দলবল নিয়েই হাজির হয়ে গেছি কেন মহারাজ কথাতেই তো আছে যে খায় নুনি তাকে জোগায় চিন্তা মনি হ্যাঁ তাই তো দেখছি তুমি চিন্তাময়ী হয়ে আমার চিন্তা দূর করেছো মোহর গুলো ফেরত দাও দাও আর হ্যাঁ মহারাজ এর জন্য কোনো মোহর লাগবে না দেখো মন্ত্রী গোপালকে দেখে দেখো খালি মোহর মোহর করে মাথাটাই খারাপ করে ফেললো দুধ দুধ একোটা আবার ঠিক সময় আসে আমার বড়া ভাতে চাই ফেল কিন্তু এত ফল গোপাল পেল কোথা থেকে ও বাড়িতে ফিরে খুশিতে আজকে পরে পড়বেন কেন হটার মতো আবার কি হলো কেন কেন এই যে আমি ফলওয়ালার কাছে ফল বিক্রি করে মোহর জমিয়ে রাখলাম যে ফল বলো কী ফল বলো কোথাক আর ফল কেন এ মোটামু তো মেটে বাড়ি তুমি পাঠালে আর তুমি ভুলে গেলে হুম যা ভেবেছি ঠিক তাই গোপাল ঠিক আমার বারাব হাতে ছাই দিয়েছে ফল পেছে মোহর তো গেছে কোথায় কোথায় মোহর দেখি এই নাও গুনে গুনে সব মিলিয়ে নাও কোথায় সোনার মহল এ সবই তো নকল হায় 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 এবারে গোপাল আমাকে বোকা বানিয়েছে কিন্তু আমিও এবার গোপালকে ফাঁসাবো আর সেটা করব পুষ্পাঞ্জলির সময় পুষ্পাঞ্জলির দায়িত্বটা মহারাজ গোপালকেই গিয়েছে সেই কখন মানিকজোরকে পাঠালাম কিন্তু কই এখনো তো ওদের দেখা নেই এই তো আমরা এসে গেছি যে আপনার কথা মতো কিলেপচাকাও ডেকে এনেছি এ তবে আমি আগে ভাগে বলে দিছি আমি কিন্তু কোনো খারাপ কাজ নেই কে রে কবে থেকে তো আবার ধমমে কমমে মতি এলো শুনি হ্যাঁ আপনি যাই বলুন আমি আর কোনো তেমন তেমন কাজ করতে পারবো না হ্যাঁ কিন্তু আমি ওইযতকে ছাড়ব না বাবু তার মানে মানে আর কি আমার কথা মতো কাজ না করলে মহারাজের কানে এমন ফিসফিস দিয়ে দেব না যে তুই তখন হ্যাঁ হ্যাঁ সব ফুল বেলপাতা সব এক জায়গায় জড়ো করছে ফুল এনেছি কিন্তু বেলপাতা তো আনা হয়নি সে কি রে আরে বেল পাতা না হলে যে অঞ্জলিটাই অসম্পূর্ণ বেল গাছ তো সামনেই আছে পাতাও আছে হবে তুমি একটু হাত লাগালেই হবে চল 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 তাহলে হাতাপাতি করে জোগাড়টা সেরে ফেলি এই তো এমন একটা সুযোগই খুঁজছিলাম আর সঙ্গে সঙ্গে সুযোগ একেবারে ঝপ করে এসে গেলো যা তোরা তোদের কাজ কর আর আমি আমার কাজ করি আর এইবারে আমি কায়দা করে এই ফুল পাতার মধ্যে বিশুটি পাতার গুঁড়ো মিশিয়ে দিলাম এবার বুঝিতে ছালা হাতে নিলেও চুলকাবে আর ফুল ছুটতে গিয়ে কারুর গায়ে পড়লেও চুলকাবে এই যে ওস্তাদ আমরা কিন্তু তৈরি তাহলে ইশারা করলেই কাজে লেগে পড়বো হ্যাঁ ব্যাস তাহলে আমার থেকে নজর রাখো আমি ঠিক সময় ইশারা করি দেবো তোদের পাল্লায় পড়ে বেলপাতা পারতে গিয়ে বেশ খানিকটা কষ্ট হলো বটে বাচ্চাদের সঙ্গে হই হুল্লোড় করে সময় নষ্ট না করে এবার পুষ্পাঞ্জলিটা যাতে ঠিক সময় হয় তার ব্যবস্থা করো মন্ত্রী মশাই দেখছি আর তোর না সে তো বটে তুমি হাতে হাতে ফুল বেলপাতা ধরে না দিলে যে পূজোটাই কেটে যাবে পঞ্জলির পঞ্জলির সময় যে পার হয়ে যাচ্ছে এই গোপাল আরে গেলি কোথায় এই ওদিকে যে দেখছি মহারাজও আনচান করছেন এই এই যে মহারাজ যাই ফুলগুলো নিয়ে ছেলার সময় পেল না নির্ঘাত কিছু মেশানো ছিল আর তাতেই কাজ হয়েছে আমার পকেটে মোহর ছিল কোথায় গেল আরে আরে কোথায় গেল আমার মোহর এই তো এই তো পকেটে ছিল আমার আমার গলার হারি আমার ট্যাগটাও কেমন ফাঁকা ফাঁকা লাগছে আমার গলা এটা খালি খালি ও মা যা বুঝেছি ঠিক তাই বেড়ারা চোরের মতল আমি ঢুকেছি কিন্তু এদের বুদ্ধি হবে না মহারাজ নাটের গুরু নিশ্চয়ই অন্যকে কেউ ওই তো উনি তো নাটের গুরু ওনার তো সব হয়েছে

উন নাড়তে নাড়তে যে হাত আজ খুলে যাবে মহারাজ আমায় খাওয়া করুন মহারাজ আমায় খাওয়া করুন বেশ হবে আর চোর ধরে দেওয়ার জন্য গোপালকে পুরস্কারও দেওয়া হবে বলেন কি মহারাজ এই জন্যই বলে রাখে মা দুর্গা তো আ তো জন্য হাজার খানিক আর মণ্ডপ সাজাতে আরো হাজার দুই ওদিকে ভোগ প্রসাদ মিলিয়ে হাজার পাঁচেক যদি ধরি মহারাজ আপনি একবার ডান হাতের কর গুনছেন একবার বা হাতের ব্যাপারটা কি বলুন তো আমি থাকতে আপনার কিসের এত চিন্তা হ্যাঁ চিন্তা গত বছর অনেক টাকা আর কি আছে এবার শুধু দায়িত্ব কোনো হাতে এলেবেলের না দিয়ে কড়া নজরদারি করলেই হবে হ্যাঁ হ্যাঁ হিসেব সব আমি দেখব তবে আমার সঙ্গে কিন্তু তোমায় থাকতে হবে গোপাল হ্যাঁ বলছেন যখন তাহলে তাছাড়া আর কি বা করা যায় এদিকে মন্ত্রী মশাইয়েরও তো বয়স হচ্ছে ওই হাত ভাগা আমি বুড়ো আর তুমি জানো কচি খোকা তবে আপনি নিশ্চিন্ত থাকুন মহারাজ পূজো এবার বেশ জমিয়েই হবে আচ্ছা জমিয়ে হচ্ছে আমার পাকা ধানে মই দিয়ে তুমি হাঁট গডমট করে হেঁটে যাবে আর আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখব হ্যাঁ তাই কখনো হয় কি হলো মন্ত্রী কি আছে মহারাজ একটাই মন্ত্র কথা কম আর বেশি কাজ এই তো চাই না না গতিক তো সুবিধের ঠেকছে না আমি এবার চোখে আঙুল দিয়ে দেখে দেবো কেমন করে পুজো করতে হয় এই যে মানিক শোন একটা কাজ করতে হবে না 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 এই পুজোর সময় আমরা কোনো কাজ করব না হ্যাঁ ওরে খেপা কর্মই জীবন কাজ কর কাজ শোন একটা কাজের মতো কাজ করতে হবে কিন্তু কাজটা কি মণ্ডপে যাওয়ার ওই রাস্তাটাকে খুঁজতে হবে আবার কি খুঁড়তে হবে মানে এ তো কর্ম নয় একেবারে অপকর্ম নে নে জ্ঞানের পুলি আওড়ানো বন্ধ করে কাজটা কর এবার কি তোদের ঝুড়ি কোদাল দিয়ে বোঝাতে হবে না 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 আমরা এমনি বুঝে গেছি এবার এই রাস্তা সারানোর বাহানায় মহারাজ কাজ দেখাবো আর সেই তালে মোহর হাতাবো যাকে বলে এক ঢিলে